Hello everyone, welcome back to my channel Brishti Fashion Ideas. খুব সহজে কীভাবে শাড়ি ব্লাউজ কাটিং করতে হয় এবং সরাসরি কীভাবে কাপড়ে কাটিং করবেন সেটি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে আমরা শাড়ির পিসটি নিয়ে নিয়েছি এবং সাথে নিয়েছি আমরা একটা লাইনের পিস। দেখুন, প্রথমে লাইনের পাটটিকে আমি কাটিং করে নেব, কারণ এখানে আমি প্রথমে শাড়ির পাটটিকে কাটিং করব না, সরাসরি শাড়ির কাপড়ে কাটিং করা যাবে না। প্রথমে লাইলিনের কাপড়টিকে কাটিং করে নিতে হবে। কাপড়টি এক সাইড থেকে ভাঁজ দিয়ে দুই পাট করে নিয়েছি। আমি যে সাইডে আছি সেটি আছে বন্ধ সাইড। খেয়াল রাখবেন, আপনি যে সাইজের জন্য কাটিং করবেন ব্লাউজটি তার 4 ভাগের 1 ভাগ নিয়ে নেবেন এবং 1 ইঞ্চি নেবেন এক্সট্রা সেলাইয়ের জন্য, ঠিক আছে? ঠিক এভাবে করে ভাঁজটি দিতে হবে। আমি এখানে 14 ইঞ্চিতে প্রথমে মার্কিং করছি এবং এখান থেকে ধরে জাস্ট হাফ ইঞ্চি আরও বেশি নিয়ে নেব উপরের দিকে সেলাই দেওয়ার জন্য। আমাদের এখানে লম্বাটি আসবে 13.5 ইঞ্চি। আমি এখানে টোটাল 14.5 ইঞ্চি মার্কিং করে নিচ্ছি। প্রথমে 14 ইঞ্চিতে মার্কিং করেছি, দেন আবার হাফ ইঞ্চি অ্যাড করে নিয়েছি। এবার এই সাইড থেকে আমরা শোল্ডারের জন্য মার্কিং করব 5.5 ইঞ্চি। যেহেতু এখানে একটি ডাবল কাপড় স্টিচ করব তাই আরও 2 সুত পরিমাণ আমি নিয়ে নিচ্ছি। এবার দাগটিকে এভাবে সোজা করে মিলিয়ে দেবো। এটি হবে আমাদের আর্ম হোলের জন্য মেজারমেন্ট এবং এই সাইড থেকেও ঠিক 6 ইঞ্চিতে আমি মার্কিং করে দিচ্ছি। এবার দেখুন, এখানে আমরা গলার যে চওড়া অংশটি আছে তার জন্য মাপ নেব 2 ইঞ্চি 2 পয়েন্টে মাপ নিলাম এবং যেহেতু এখানে 7 ইঞ্চি অর্থাৎ মিডিয়াম গলা তৈরি করব তাই এখানে ঠিক এভাবে করে দাগটি দিয়ে নিচ্ছি। যদি চান এখানে আরও ডিপ পিট পড়তে পারেন এবং এই সাইড থেকে 3 ইঞ্চিতে মার্কিং করে আমি আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি যে চাইলে এভাবে চওড়া পিটও কিন্তু আপনারা করে নিতে পারেন, কিন্তু আমি এতটা চওড়া রাখবো না। ঠিক এভাবে একটু গোল করে রাউন্ড করে দেবেন, তাহলে গলাটি খুব সুন্দর হবে। এবার দেখুন, আমি একটু ভিতরের দিক থেকে আরও একটি লাইন করে দিচ্ছি, কারণ আমি যার জন্য তৈরি করব তিনি এতটা চওড়া গলা পছন্দ করেন না, এর জন্য আমি ভিতরের থেকে আরও একটি মার্কিং করে নিচ্ছি। আপনি চাইলে চওড়া গলা এখানে রাখতেই পারেন, কোনো সমস্যা নেই। এবার দেখুন, আমাদের যে বডির মাপ আছে তার 4 ভাগের 1 ভাগ আমি এখানে বসিয়ে নেব। আমাদের বডির মাপ আছে 34 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ নিলাম 8.5 ইঞ্চি। এবার এখান থেকে আমরা এভাবে আর্মহোলের শেপটি দিয়ে দিচ্ছি। যারা আর্মহোলের শেপ দিতে জানেন না তারা প্রথমে ফিতেটিকে এভাবে ভাঁজ করে নেবেন এবং মিডল বরাবর থেকে আর্মহোলের শেপ দেওয়া স্টার্ট করবেন। এই কর্নার থেকে আপনি 1 ইঞ্চি পরিমাণ নিয়ে আর্মহোলের শেপটি সহজেই দিয়ে নিতে পারবেন। দেখুন, প্রথমে আমি কাটিংটি করে নিচ্ছি, ব্যাক পার্টের কাটিংটি করে নিচ্ছি। খেয়াল রাখবেন, প্রথমে ব্যাক পার্ট কাটিং করে পরবর্তীতে ফ্রন্ট পার্টটি কাটিং করে নেব আমরা। এখানে আমি পেছনের পার্টটি সম্পূর্ণভাবে কাটিং করে নিয়েছি। পরবর্তীতে আমরা শাড়ির যে পিসটি আছে তার উপরে এটি কাটিং করে নেব। এবার দেখুন, সামনের পার্টটি আমি এখানে কাটিং করে বের করে নিচ্ছি। প্রথমে কাপড়টিকে ঠিক এভাবে ডাবল করে ফোল্ড করে নিতে হবে। একই সাথে আমরা সামনের দুটো পার্টটি বের করে নেব, এর জন্য সামনের দিক থেকে এভাবে ফোল্ড করে নেব। পরবর্তীতে আমরা মেজারমেন্টগুলোকে বসিয়ে নেব।
কাপড়টিকে বিছিয়ে নেবার পরে এখানে যে ব্যাক পার্টটি আমরা কাটিং করেছিলাম, ব্যাক পার্টটিকে ঠিক এভাবে করে আমরা রাখবো এবং কোন কোন পয়েন্টগুলো আমরা মার্কিং করছি একটু ভালোভাবে নোটিস করুন। গলার দিকটা মার্কিং করছি এবং এখানে যে আর্মহোলের দিকটা সেমভাবে আর্মহোলটি রেখে দিলাম এবং এই সাইড থেকে যে ভাঁজের দিকটা আছে সেই ভাঁজের দিকেও কিন্তু আমি মার্কিংটি করে নিচ্ছি। বরাবর মার্কিংগুলো করার পরে আমি এবার পেছনের পার্টটিকে তুলে নিচ্ছি। একটু ভালোভাবে নোটিস করুন, এখানে কিন্তু আমরা ফর্মা দিয়ে কাটিংটি করছি না, সরাসরি কাপড়ে কাটিং করছি। তাই এখানে এই সাইড থেকে 2 ইঞ্চি পরিমাণ আমরা এক্সট্রা নিয়ে নিচ্ছি। যেহেতু bra cut blouse, এর জন্য এই সাইড থেকে আমরা 2 ইঞ্চি পরিমাণে এক্সট্রা নিয়ে দেন পরবর্তীতে কাটিংগুলো করে নেব, না হলে আপনি যখন জয়েন্ট করবেন তখন সামনের পার্ট কিন্তু ছোট হয়ে যাবে। এবার এখানে আমরা গলার অংশের মাপটি বসাবো। গলার লম্বাটি রাখছি আমি 4.5 ইঞ্চি এবং 5 ইঞ্চিতে আমি আরও একটি মার্কিংটি করে দিচ্ছি গলার শেপটি দেওয়ার জন্য। আপনি চাইলে আরও বড় সাইজের গলা এখানে ক্রিয়েট করতে পারেন। আমি এখানে সর্বোচ্চ 4.5 ইঞ্চি পরিমাণ গলা তৈরি করব, তাই এখানে 4.5 ইঞ্চিতে একটি পয়েন্ট করেছি এবং 5 ইঞ্চিতে আরও একটি পয়েন্ট করে নিয়েছি। এবার দেখুন যে টাক্স পয়েন্টটি আছে আমাদের, ঠিক আপনার টাক্স পয়েন্টটি যা আসবে তার থেকে 1 ইঞ্চি 2 সুত পরিমাণে বেশি নিয়ে নেবেন যদি আপনি পুরাতন হয়ে থাকেন, অর্থাৎ দর্জি কাজ যদি আপনি আগে করে থাকেন। আর যদি এখানে আপনি দর্জি কাজে একদমই নতুন হয়ে থাকেন তাহলে সরাসরি 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। আমাদের টাক্স পয়েন্ট আছে 8 ইঞ্চি, এখানে আমি 9 ইঞ্চি 2 সুত পরিমাণে নিয়ে নিয়েছি এবং এখানে আমরা খাপের দিকে মার্কিং করার জন্য এখানে 7 ইঞ্চি 2 পয়েন্টে মার্কিংটি করে নিয়েছি। যদি ফুল বাস্টের পরিমাণ নর্মাল থেকে থাকে তাহলে এখানে 7.5 ইঞ্চি পরিমাণে নিয়ে নিতে পারেন। এবার ফিতাটিকে ঠিক এভাবে করে ভাঁজ করে দিতে হবে এবং এই মিডল বরাবর একটি লাইন ক্রিয়েট করতে হবে, অর্থাৎ এখানে একটি দাগ দিয়ে দিতে হবে। এবার দেখুন এই সাইড থেকে আমরা এখানে 0.75 ইঞ্চি পরিমাণে নিয়ে নিচ্ছি, অর্থাৎ শেপ দেওয়ার জন্য এখানে 1 ইঞ্চি থেকে 2 সুত কম নিয়ে নিচ্ছি, সেমভাবে এই সাইড থেকেও নিয়ে নিচ্ছি। এবার দেখুন এভাবে হাতের সাহায্যে একটু রাউন্ড করে দিচ্ছি। খেয়াল রাখবেন এখানে যেন খুব বেশি সুচলো বা কোনা হয়ে না যায়, তাহলে আপনি যখন এই ব্লাউজটি রেডি করবেন পরার পরে কিন্তু ফিটিংস ভালো আসবে না। এবার এই সাইড থেকে নিচের দিকে হাফ ইঞ্চিতে ডাউন করে দিলাম এবং এই কর্নার থেকে ধরে আমি দাগটিকে মিলিয়ে দিলাম। এবার দেখুন মিডল থেকে এই সাইডে যে মাপটি আসবে সেটি হবে 0.75 ইঞ্চি পরিমাণ। 34 সাইজ বডির জন্য কিন্তু আমি এখানে ব্লাউজটি রেডি করছি। এবার দেখুন এখান থেকে গলার শেপ দেওয়ার জন্য আমি এখানে 2.5 ইঞ্চি পরিমাণে নিয়ে নিচ্ছি। আপনি চাইলে আরও একটু চওড়া করে নিতে পারেন, তবে এখানে 2.5 ইঞ্চি নিলে বেস্ট হবে বলে আমার মনে হয়। এবার দেখুন এই যে যে কর্নারটি আছে এই কর্নারটিকে ঠিক এভাবে করে মিলিয়ে দিতে হবে, অর্থাৎ শেপটিকে সুন্দর করে নিয়ে আসার জন্য। এবার এই দাগটিকে এই দাগ পর্যন্ত মিলিয়ে দিতে হবে। তার আগে এখানে বগলের দিক থেকে হাফ ইঞ্চি ভেতরের দিকে নিয়ে নিতে হবে, কারণ এটা হচ্ছে সামনের পার্ট। সামনের পার্টে জাস্ট এইটুকু আমরা ভেতরের দিকে নিয়ে নেব, তাহলে আমাদের তালপাটের অংশটি বেরিয়ে আসবে। যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এখান থেকে একটা মাপ নিতে পারেন। এখানে 2.5 ইঞ্চিতে মাপটি নিলে খুব সুন্দরভাবে এখানে একটা খাপ ক্রিয়েট হয়ে যাবে।
এবার দেখুন এখান থেকে আমি একটু ডাউন করে দিচ্ছি, অর্থাৎ 5 ইঞ্চিতে আমরা যে লাইনটি নিয়েছিলাম সেই লাইন বরাবর এভাবে ডাউন করে গলার শেপটি দিয়ে নেব এবং এখান থেকে আমি 3.5 ইঞ্চিতে নিচের দিকে একটি দাগ দিয়ে নিচ্ছি। এবার দেখুন আমাদের কিন্তু সম্পূর্ণ লাইনগুলো ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গিয়েছে, অর্থাৎ দাগ দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এই সাইডের দিক থেকে এভাবে হাফ করে আমি আরও একটি দাগ দিয়ে নিচ্ছি এবং এই সাইড থেকে গলার যে রাউন্ডটি আছে সেই রাউন্ডটিকে হালকা একটু দিয়ে নিলাম। এবার জাস্ট দাগ অনুযায়ী সম্পূর্ণ ড্রয়িংগুলো আমি কাটিং করে নেব। একটু খেয়াল রাখবেন কোন কোন ড্রয়িংগুলো আমি কাটিং করছি এবং কোন সাইডটা বাদ দিচ্ছি, এটি খুবই ইম্পর্ট্যান্ট। যেহেতু এটা bra cut blouse, আপনি যদি একটি পয়েন্ট মিস করেন তাহলে আপনার ব্লাউজটি সম্পূর্ণ নষ্ট হয়ে যেতে পারে। যে ড্রয়িংগুলো আমি করেছিলাম সেগুলো আমি কাটিং করে নিয়েছি। এবার বাকি যে কাপড়টা আছে সেখান থেকে আমরা বেল্টের অংশটি কাটিং করে নেব। এর জন্য কাপড়টিকে ঠিক এভাবে ভাঁজ করে দিচ্ছি, দুই পাট কাপড় হলো। এখান থেকে দুটো পাটই একই সাথে আমি বের করব। লম্বা এবং চওড়াটি আমি দেখিয়ে দিলাম। দেখুন এখান থেকে আমি লম্বাটি নিয়েছি টোটাল 10 ইঞ্চি পরিমাণ এবং চওড়াটি নেব এখানে আমি 5 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এখানে সোজা করেই প্রথমে নিয়ে নেবেন, পরবর্তীতে আপনি যখন কিছু ব্লাউজ করবেন তখন এখানে হালকা একটু ডাউন করে নেবেন, এক সাইড থেকে হালকা একটু উঠিয়ে নেবেন, এতে শেপটি আরও সুন্দর আসে। তবে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে প্রথমে আপনি সোজা করে নেবেন, তাতেও ব্লাউজের কোনো সমস্যা হবে না। এবার দেখুন বাকি কাপড়টা থেকে আমরা নেকের যে চওড়া পট্টিটি হয় সেই পট্টিটি কাটিং করে নেব। এভাবে কাপড়টিকে ফোল্ড করে নিলাম। জয়েন্ট সাইড থেকে ঠিক আমরা যে ব্যাক পার্টের অংশটি কাটিং করেছিলাম সে কাপড়টিকে ঠিক এভাবে বরাবর রেখে দিচ্ছি। যতটুকু কম আছে আমরা অতটুকু জয়েন্ট দিয়ে নেব পরবর্তীতে এবং ড্রয়িং করে নিচ্ছি প্রথমে। দেখুন এখানে আমরা ব্যাক পার্টের অংশটি প্রথমে ড্রয়িং করে নিয়েছি, অর্থাৎ গলার যে পট্টির কাপড়টি সেটি প্রথমে ড্রয়িং করে নিয়েছি। আবার বাইরের দিক থেকে 1.5 ইঞ্চি পরিমাণে নিয়ে নিচ্ছি। আমি একটু মেপে দেখাচ্ছি, দেখুন সব দিকেই কিন্তু 1.5 ইঞ্চি পরিমাণে আছে। জাস্ট এবার আমরা কাটিংটি করে নেব। এবার দেখুন আমি খুলে দেখাচ্ছি, এটি হচ্ছে আমাদের গলার অংশ, অর্থাৎ গলার পেছনের দিকে যে পট্টির কাপড়টি বসবে সেই কাপড়টি। এবার সরাসরি যে কাপড়গুলো আমরা কাটিং করেছি সেমভাবে এগুলোই কিন্তু আমরা শাড়ির যে কাপড়টি আছে সেই কাপড়ের উপরে কাটিং করবো, অর্থাৎ শাড়ির যে ব্লাউজ পিসটি আছে এর জন্য প্রথমে আমি শাড়ির ব্লাউজ পিসটিকে নিয়ে নিচ্ছি।
শাড়ির কাপড়টিকে নিয়ে নেবার পরে এখানে দেখুন কাপড়টিকে প্রথমে আমরা দুই পাটে নিলাম, এরপরে কাপড়টিকে চার পাট করে নেব। হাতা কাটিং করার জন্য অবশ্যই এইভাবে হাতাটি কাটিং করে নেব। খেয়াল রাখবেন আপনি যে সাইডে থাকবেন সেটি যেন বন্ধ সাইড হয়, তাহলে আপনার কাটিং করতে সুবিধা হবে। এখানে আমি লং হাতা তৈরি করবো, অর্থাৎ 3 কোয়ার্টার হাতা তৈরি করব। আপনি চাইলে এখানে শর্ট স্লিভস বা 2 কোয়ার্টার হাতাও কিন্তু তৈরি করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমার চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, সেখান থেকে হাতা কাটিংয়ের ভিডিওটি আপনি দেখে আসতে পারেন। এখানে আমরা হাতার যে মাপ আছে তার থেকে জাস্ট 1.5 ইঞ্চি পরিমাণে কাপড় আমরা বেশি নিয়েছি। এবার এই সাইড থেকে শেপ দেওয়ার জন্য 2.5 ইঞ্চিতে একটা মার্কিং করছি এবং এই কর্নার থেকে 7.5 ইঞ্চিতে আরও একটি মার্কিং করে নিচ্ছি। হাতার শেপটিকে এবার আমি দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে হাতার কীভাবে কাটিং করতে হয় সেটি যদি আপনি জানতে চান তাহলে আমার ওই ভিডিওটি আপনি দেখে আসতে পারেন, অর্থাৎ কীভাবে করে হাতা কাটিং করতে হয় সেই সম্পর্কে আমি খুব ক্লিয়ারভাবে একটি ভিডিও রেডি করেছি, সেটি আপনি দেখে আসতে পারেন। এবার এখান থেকে আমি মোহরার দাগটি দিয়ে নিলাম। আমাদের মোহরা যা আছে তার হাফ নিয়ে নিচ্ছি এবং 1 ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাই করবার জন্য। শেপ স্কেলের সাহায্যে এখানে আমি শেপটিকে দিয়ে দিলাম। হাতার অংশটি আমাদের কাটিং করা হয়ে গিয়েছে। এবার যে লাইলিনের কাপড়গুলো আমরা কাটিং করেছিলাম সেই কাপড়টিকে ঠিক এভাবে বসিয়ে নেব আমরা। দেখুন আমি কিন্তু জয়েন্ট সাইডে আছি এবং আমাদের যে ব্যাক পার্টটি আছে তার যে জয়েন্ট সাইডটি একইভাবে আমরা রেখে দিচ্ছি। এখানে খেয়াল রাখবেন যেন জয়েন্ট সাইডের সাথে জয়েন্ট সাইডটি বসে। এবার এখানে আপনি চাইলে নতুন হলে পিন আপ করে নেবেন, আর যদি আপনি পুরাতন হয়ে থাকেন তাহলে কোনোভাবেই পিন আপ করার দরকার নেই, আপনি সহজেই কাটিং করে নিতে পারবেন। তবে যদি আপনি নার্ভাস থাকেন অবশ্যই এখানে পিন আপ করে নেবেন, কারণ যেহেতু শাড়ির ব্লাউজ আপনার একটি কাটিং ভুল হওয়ার কারণে কিন্তু ব্লাউজটি সম্পূর্ণ নষ্ট হয়ে যেতে পারে। সামনের পাটগুলোকে এভাবে আমি শাড়ির কাপড়ের উপরে বরাবর বসিয়ে নিয়ে দেন কাটিং করে নিচ্ছি। এখানে সম্পূর্ণ কাটিংটি কমপ্লিট হয়ে যাবার পরেও যদি আপনার সেলাইটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে না যায় বাকি কাপড়টি আপনি ফেলে দেবেন না, কারণ সেলাইতে যদি কোথাও ভুল হয়ে থাকে, অর্থাৎ নতুন যদি হয়ে থাকেন, যদি সেলাইতে কোথাও ভুল হয়ে থাকে পরবর্তীতে এই কাপড়টি আপনার কাজে লেগে যেতে পারে। ব্লাউজটি কমপ্লিটভাবে সেলাই করা হয়ে গেলে তারপরে আপনি বাকি কাপড়টা ফেলে দিতে পারেন, কোনো সমস্যা নেই।
এরই মাঝে আমি সম্পূর্ণ ব্লাউজের কাপড়গুলো কাটিং করে নিয়েছি।